যা তোর সমস্যা নাই, আমি আসতেছি। হ্যাঁ ওরে দে ড্রেসগুলো দে, আজকে সাংঘাতিক অফার দিয়ে দেবো।
বিন হামিদের
বাপ গেলে কি
নতুন ভার্সন, নতুন মডেল।
সব সিলেক্ট করতে দেবো। উফ, আগের রিলস গুলো কিন্তু ছাড়া হয়নি মনে না।
না না, চারটা লাইভের রিলস আছে, সবগুলো ছেড়ে।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। লাইভে চলে আসছি, অরিজিনাল পাকিস্তানি পার্টি ড্রেস একটা অফার দিয়ে দিব শেষ মুহূর্তে, স্পেশাল ধামাকা দিয়ে দিচ্ছি। যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে যাচ্ছেন অনলাইনে নিয়ে নেবেন। পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ড্রেস আপনাদের পছন্দের ড্রেস আজকে অফারই দিয়ে দিব ইনশাল্লাহ। তো বোনেরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দিবেন, একটু লাইক লাভ দিবেন যতক্ষণ লাইভে থাকি। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানান, এবং লাইভ ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। তো আল্লাহর রহমতে সম্পূর্ণ লাইভটা দেখবেন, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন এবং ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। পান্ডা আক্তার আপু বলতেছেন হাই, হ্যালো আপু, কেমন আছেন আপনি? যে আলহামদুলিল্লাহ, আজকে আমরা পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফারটা দিয়ে দিব। এই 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 থ্রি পিসের নাকি এই এই লাক্সারি ড্রেসের উপর।
এটা অরিজিনাল পাকিস্তানি, পাকিস্তানি ড্রেসের উপর ইনশাল্লাহ এটা থাকবে।
এই যে দেখেন এটা কি, এটা রানার্স রানার্সের
I high, রানার্স এত সুন্দর।
এখানে দেখছো স্টোনটা, ইয়া এটা হচ্ছে ইয়া
হ্যাঁ, এটা সম্পূর্ণ নতুন ভার্সন, নতুন ডিজাইন, এটা নতুন মডেলের, এটা মাশাআল্লাহ, যেটাকে বলা হয় নতুন ভলিউমের আর কি।
লাইট করতে বুঝবে। হ্যাঁ এইখানে দেখো, এখানে দেখো পাথরগুলো কত সুন্দর পাথর, সর্বোচ্চ অফার থাকবে।
এবং দেখেন গলার ডিজাইন
অনেক সুন্দর নিচের প্যানেলটা দেখাইও। তো আশা রাখি আপনারা এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন, টার্সেল করা,
অনেক গ্লেজ, শাইনিং,
লাক্সারি একটা ড্রেস এটা।
হুম
অনেক সুন্দর। আর প্রত্যেকটা কাপড় থাকবে শিফন, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের নতুন ভলিউমের। এই যে হ্যাঁ, বড় অফার ইনশাল্লাহ।
অফার থাকবে এটা।
একটা ড্রেস ইনবক্সে দিছি, ওইটা এখনো দিবে আপু, দিবে, রিপ্লাই দিবে, আপনি ফোন দিবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রিয়েল পাকিস্তানি।
এটা প্যান্টের কাপড়, এবং দুপাট্টা এটা কন্ট্রাস্ট করছে, এই যে এই যে পাড়ের কালারের সাথে কন্ট্রাস্ট দুপাট্টা, সেই সুন্দর।
কন্ট্রাস্টের মধ্যে
পাকিস্তানি ড্রেস দেখলে, ওড়না দেখলে মনে হবে যে আপনি শাড়ি দেখতেছেন, এত গর্জিয়াস, এত গর্জিয়াস,
আচ্ছা দেখেন তো লাইট পেস্টের মধ্যে গ্রিন কম্বিনেশন করা হয়েছে, একদম different collection,
এটা অনেক সুন্দর একটা colour combination,
অনেক সুন্দর।
uncommon unique exclusive fancy dress একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। খুব রিজনেবল প্রাইস থাকবে, অনেক রিজনেবল প্রাইস থাকবে।
আপু বলেছে সব ঠিক আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ বোন। একটু শেয়ারও করে দিবেন, সব ঠিকঠাক থাকলে একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ওরে বাবারে, কালো কি, ও এটা তো আরো সুন্দর।
এই যে ব্ল্যাকের মধ্যে, আয় হায় রে, ব্ল্যাকটা কার লাগবে? ব্ল্যাকটা
আই হায় মাশাআল্লাহ, মানে এটার যে কারুকার্য, এটার যে ডিজাইন, মানে কালো কালারের মধ্যে এত সুন্দর,
এত সুন্দর, পাশে লম্বা ডিজাইন, মানে কি যে সুন্দর, অসাধারণ। গলাতে স্টোনের কাজ করা আছে, দেখছো এগুলা স্টোন গুলা অনেক সুন্দর।
সব স্টোনের কাজ,
খানদানি ড্রেস। নিচের প্যানেলটা দেখছো,
অনেক সুন্দর কাটওয়ার্ক ডিজাইন নিচের প্যানেলের মধ্যে, একটু আলাদা টাইপ ডিজাইন, আসলে অনেক সুন্দর আসলে ড্রেসগুলা বোন, নিয়ে নেন তাড়াতাড়ি।
designer designer একটা ড্রেস এটা। ফোনের চেয়ে বাস্তবে বেশি সুন্দর এই ড্রেসটা,
বেশি সুন্দর। হ্যাঁ, এটা স্লিপের অংশটা খুবই সুন্দর।
ওই যে স্লিপটা এটা।
আর এটা বিশেষ কথা হচ্ছে এটা দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, কালোর মধ্যে পার্পল প্যাচ কালারের কম্বিনেশন। মানে আমার ফার্স্ট টাইম আমার দেখা এত সুন্দর একটা কম্বিনেশন, তাই না?
হ্যাঁ
অনেক সুন্দর, ডিফারেন্ট একটা কম্বিনেশন,
ভাই আমি দিনাজপুর থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ বোন, অনেক ধন্যবাদ বোন, শেয়ার করে দিন।
এই ড্রেসটা কালোর মধ্যে পেঁয়াজ কালারের কম্বিনেশন, টোটাল বোর্ডে কাজ করা কিন্তু দোপাট্টাটা অরিজিনাল
আই হায় রে, কালোর সাথে এমন কন্ট্রাস্ট কিন্তু আগে কখনো দেখি নাই।
একদম ডিফারেন্ট একটা combination,
পাকিস্তানি করাচি dress, ক্যাটালগের ড্রেস। এবং দোপাট্টার কাজ দেখছেন, জারদুসি স্প্রিং সিকোয়েন্স, মানে এত সুন্দর কালো ড্রেসটা আমরা এত মানে সুন্দর একটা ড্রেস, নিউ ভার্সনের ড্রেস আমরা অফারে দিয়ে দিব আজকে, অফারে দিয়ে দিব, রিয়েল পাকিস্তানি।
অবিশ্বাস্য অফার।
খুব সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, চিন্তাও করতে পারেন না, এত কমে পাবেন আপনি আজকে ইনশাল্লাহ। ড্রেস সুন্দর সুন্দর অফার মানে পূর্ণিমা শাড়ি, thank you বোন। দামটা একটু জানাবেন। হ্যাঁ বলবো বোন, একটা মিনিট।
এই যে এখানে দেখো, এটা এটা হচ্ছে এখানে যা দেখতেছো এখানে সব স্টোনের কাজ করা, সিলভার বা অ্যাশ শাইনিং না, এটা সিলভার অ্যাশ তো, এর জন্য শাইনিং কথা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ অ্যাশ শাইনিং এর মধ্যে। আমি চট্টগ্রাম থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ।
এই যে ড্রেসটা দেখেন, সিলভার অ্যাশ। যেহেতু বিয়ের সিজন চলতেছে, পূজা অল হিসাবে এই ড্রেসগুলা কালেকশন করে ফেলেন আপনাদের জন্য, নিজের জন্য,
ওরে খাইছে ড্রেসটা কি, ওরে বাবারে কাজগুলা কি, হ্যাঁ কত সুন্দর।
নিজের জন্য কালেকশন করে ফেলেন।
নিচের প্যানেল, ও পুরো ড্রেসটা ভর্তি একটা ডিজাইনার কাজ, মোট কথা অনেক সুন্দর ড্রেস।
সুন্দর, এত সুন্দর ড্রেস,
এটা ব্যাক সাইডে, এই যে এখানে ব্যাক সাইডে কাজ করা,
হ্যাঁ অনেক সুন্দর। এবং স্লিপের ডিজাইনটা হলো স্টাইলিশ ডিজাইন, অর্নামেন্টসের ডিজাইনের মতো স্লিপটা।
এবং সুরমা অ্যাশ কালার এটা।
এটা হচ্ছে প্যান্ট,
এই যে দোপাট্টা দেখেন কত গর্জিয়াস। আমি দোপাট্টা খুলে দেখাবো, দুপাশে বর্ডার সেম থাকবে।
সেম থাকবে মাশাআল্লাহ, কাটওয়ার্ক ডিজাইনের থাকবে, অনেক সুন্দর।
এটা লাক্সারি শিফন। এটা দোপাট্টা দেখলে দিল ঠান্ডা হয়ে যাবে। দোপাট্টা হচ্ছে ড্রেসের সৌন্দর্য, তাই না?
মালিহা রহমান মিম আপু বলেছে আপনাদের প্রোডাক্ট খুবই ভালো মানের। আলহামদুলিল্লাহ বোন, শুক্রিয়া আপনার জন্য ইনশাআল্লাহ।
ড্রেসের সৌন্দর্য হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা,
এই দোপাট্টাটা অনেক সুন্দর ডিজাইন, কাটিং ডিজাইনের দোপাট্টা অনেক আনকমন একটা কালেকশন, ভেরি আনকমন।
হ্যাঁ এগুলো অনলাইন নিতে পারবেন আপু, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আপনি অর্ডারটা করে ফেলেন অনলাইনে।
এই অলিভ কালার, অলিভের মধ্যে এখানে স্টোনটা দেখেছো?
I high, এটা কি অলিভের মধ্যে? ও আরো সুন্দর।
এখানে স্টোনটা
এটার দাম কি সাড়ে পাঁচ হাজার টাকা নাকি?
না না, এগুলো অনেক রিজন। আমি বলে দিচ্ছি, আর দুইটা ড্রেস দেখাবো, দেখাই বলে দিব। হেভি গর্জিয়াস ড্রেস যারা চান যে আমি চার পাঁচ হাজার টাকা রেঞ্জের ড্রেস কম দামে নিব এবং গর্জিয়াস ড্রেস কিনবো, রিয়েল পাকিস্তানি ড্রেস নিব। এই যে গলার ডিজাইন, নিচের প্যানেলের কাজ, কালার কম্বিনেশন, পাশে লম্বায় অলরাউন্ডার একটা কালেকশন না?
অলরাউন্ডার কালেকশন আসলেই,
এবং এখানের যে গলার ডিজাইনটা দেখো, এত সুন্দর ফিনিশিং কাজ করছে। আমার কাছে এই এই ডিজাইনটা খুব ভালো লাগছে, এই যে ডিজাইনটা। এবং বিশেষ করে নিচে টার্সেল আছে, এবং নিচে নিচের পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এখানে কিন্তু মসলিন, এই সাইডটা কিন্তু মসলিনের, এই এই বর্ডারটা কিন্তু মসলিনের বর্ডার।
মসলিন বর্ডার,
তো অল সাইড কিন্তু গোল্ড। বিশেষ করে এটা দোপাট্টাও গর্জিয়াস, অলিভ কালার, এটা অলিভ কালার না, জলপাই কালার।
অলিভ কালারের।
আল্লাহ, এটা কন্ট্রাস্টটা দেখলে হৃদয় মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা আজকে
এই হচ্ছে কলিজা মেরুন, আয় হাই রে হৃদয়।
ওরে বাবা, ওন্না কলিজা মেরুন কালার কন্ট্রাস্ট।
আরে এটা দোপাট্টা এত সুন্দর করছে রে,
I হায়, এটা শাড়ি মনে করতেছি মনে হয়।
এটা বিয়ের বিয়ের শাড়ির মধ্যে করতে পারবে।
ওরে বাবা রে, কি করছে এটা ড্রেসটা, সেই আনকমন।
এত সুন্দর একটা ড্রেস। আমরা এই ড্রেসগুলা আজকে অফারে দিব। এই যে কাজ দেখো না, এগুলো সব কাশ্মীরি কাজ।
এটা ওন্না কি আমার কাছে মনে হয় ব্রাইডাল শাড়ি এটা, এত গর্জিয়াস বোন।
এত সুন্দর কম্বিনেশন অলিভ কালার সাথে, মানে কি করছে এগুলা, সেলুট দিতে হইব ডিজাইন মাস্টার।
আসলেই সেলুট দিতে হবে,
দেখেন তো ড্রেসটা কি ভালো করে দেখো।
একের কালেকশন, একের।
এটা আবার দুপাট্টা দেখো কত বড়, নিচ প্যানেল পর্যন্ত দেখো।
এগুলা আমার কাছে মনে হচ্ছে এই ড্রেসের দাম ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা বাজারে বিক্রি করবে।
এটা আমরা তিন হাজার পাঁচশো দিয়ে দিচ্ছি, সাড়ে পাঁচ হাজার টাকার dress three thousand five hundred.
তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়
তিন হাজার
পাঁচশো টাকা।
থাকবে প্রত্যেকটা ড্রেস।
পাঁচশোতে এই ছয়টা ডিজাইনের দেখাবো, প্রত্যেকটা আনকমন ড্রেস। ছয় ক্যাটালগের থেকে আমরা ছয়টা সিলেক্ট করে নিয়ে আসছি নাকি, যেটা বেস্ট বেস্ট ক্যাটালগে তো সবগুলো ডিজাইন হিট হয় না, আমি ছয় ক্যাটালগের ছয়টা হিট ডিজাইন নিয়ে আসছি আপনার নাকি।
হ্যাঁ হ্যাঁ, হিট ডিজাইন গুলো দেখাচ্ছি আপনাদেরকে, অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। এটা লাইট আকাশি পেস্ট, দেখো ড্রেসটা কত সুন্দর, ফিনিশিংটা দেখো তো।
লাইট আকাশি পেস, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বিন হামিদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা কোয়ালিটি যেটা হচ্ছে রানার্স এর।
রানার্সের
এই যে এখানে এখানে স্টোনটা দেখেছো, লাইট পেস্টের স্টোন, এবং এখানে কাজের ধাঁচটা দেখো, জুড়ি জুড়ি স্টাইলের ডিজাইন করা হয়েছে। আর বিশেষ করে এই কালারটা চমৎকার colour, light paste, standard quality.
ও ও
এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে।
কাজটা অনেক গর্জিয়াস,
আর তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, এটা নিচের প্যানেল এবং ব্যাক সাইড, পাশে লম্বায় অলরাউন্ডার একটা কালেকশন।
খাইছি, আসলেই সুন্দর ড্রেসটা।
সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আমরা কততে দিচ্ছি?
আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
তিন হাজার। একটু ডিজাইনটা দেখেন তো, যারা একটু কোয়ালিটিফুল ড্রেস চান, যা আমি রিয়েল পাকিস্তানি লাক্সারি শিফন যে করাচি বুটিক্সের ক্যাটালগের ড্রেস একটা পরবো আমরা পূর্ণিমা শাড়িজ থেকে।
সেই সেই
এই কাজগুলা মাখন মাখন, এক ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ছয়টা ডিজাইন দেখাবো, ছয়টাই বেস্ট কাজ আছে, ছয়টাই বেস্ট আপুদের চয়েসেবল কালেকশন।
ব্যাক সাইডেও কাজ আছে।
আল্লাহ হৃদয়, এটার কম্বিনেশনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, আরো আরো আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। কারণ কি লাইট পেস্টের সাথে পিআইজি পিঙ্ক কালারের কম্বিনেশন। দেখো তো কাজটা, এই যে কাজটা দেখো তো, দোপাট্টা আমি খুলবো অবশ্য, খুলে দেখাবো।
সব ডিজাইনার তো মনে হচ্ছে, হ্যাঁ সব ডিজাইনার ড্রেস। ওরে আল্লাহ,
স্ট্যান্ডার্ড কাকে বলে, স্ট্যান্ডার্ড কত প্রকার ও কি কি, সব প্রশ্ন এটার মধ্যে আছে।
এই ড্রেসটা পরেন না, মনে হবে যে আপনি আট হাজার টাকা ড্রেস পরছেন। এই ড্রেসটা পরার পরে দেখেন কি ড্রেস এটা, I high contrast কি করছে, মাশাল্লাহ
কি করছে দেখো হৃদয়,
মাশাল্লাহ। কালার কম্বিনেশন কি একদম পাগল করার মতো বোনেরা, এটা এক নজরেই আপনার পছন্দ ইনশাল্লাহ। যে কম্বিনেশন করছে মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে। সেই
দেখা ভালো করে দেখা, ক্লোজ দিয়ে দেখা।
সেই সুন্দর দুপাট্টার কন্ট্রাস্ট মাশাল্লাহ।
সাড়ে তিন হাজারে দিচ্ছি।
তিন হাজার পাঁচশো টাকায় যে কি পাচ্ছেন রে বোন, একটা নিয়ে নেন বোন, নিয়ে নেন, চান্স মিস করেন না। এটা অনেক দামি ড্রেস এগুলা, তিন হাজার পাঁচশো করে অফারটা দিচ্ছি।
কালারটা একের কালার, একের কালার,
ঠাকুরগাঁও থেকে দেখতেছি,
একের কালার।
গিয়েছিলাম, মাশাল্লাহ।
এই যে গোল্ডেন কালারটা দেখেন, real golden।
Real golden colour,
দেখেন তো এটা কি
রিয়েল গোল্ডেন কালার এবং এখানে কফি সুতার কাজ করা,
স্টোনের কাজ করা আছে,
মাশাল্লাহ।
এটাও ব্যাক সাইডে কাজ করা,
ওহো খাইছে,
তো অনেক সুন্দর,
একদম গোছানো কাজ, ডিজাইনার কাজ, গোছানো কাজ।
এটা তো মনে হয় বাইশ ক্যারেট গোল্ড দিয়ে কাজ করছে, গোল্ডের ডিজাইন।
হৃদয় যা দেখতেছে সব বাস্তবে তার চেয়ে বেশি সুন্দর। এই যে এগুলো সব গোছানো কাজ করেছে, এই স্টোনের কাজ করা আছে, গলার ডিজাইনটা অসাধারণ ডিজাইন।
হ্যাঁ
বিশেষ কথা হচ্ছে কাপড় হচ্ছে এ এ গ্রেডের কাপড়, এ গ্রেডের কাপড়।
একদম লাক্সারি, পিওর লাক্সারি।
এই যে প্যান্ট,
প্যান্ট এটা,
এই যে দেখো দোপাট্টা কি করছে, কফি কালারের দোপাট্টা,
এই যে ওড়নাটা কফি কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর বোন।
সারিয়ে না দোপাট্টা মানে
আসলেই শাড়ি, আমি বললাম না যে এক একটা ওড়না মনে হচ্ছে যে শাড়ির মতো, পাকিস্তানি ওড়না দেখলে মনে হয় শাড়ি দেখতেছি, এত সুন্দর গর্জিয়াস।
একদম লাক্সারি শিফনের দোপাট্টা, হেভি সুন্দর দোপাট্টা, হেভি।
এই দেখাচ্ছি কন্ট্রাস্টটা এত সুন্দর কন্ট্রাস্ট।
কাজ কারুকার্য কি দুপাট্টাটা
এই ড্রেসের প্রাইস পাচ্ছেন আপনার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায়।
আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক ভালোবাসি, এটা হচ্ছে ভালোবাসা একটা দিয়ে দিলাম। আমাদের কাছে কিন্তু পাকিস্তানি রেডি থ্রি পিস আনরেডি মানে এক হাজার মডেলের কালেকশন আছে, এক হাজার মডেলের।
এগুলো কি এগুলো মানুষ সবগুলো শক্তিশালী হবে।
তো আলহামদুলিল্লাহ যাদের লাগবে অনলাইনে নিয়ে নেন, বা তাছাড়া সরাসরি আসলেও আপনারা কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।